আসসালামু আলাইকুম। আমি Dr. Mominul Islam. আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে হলো চোখের রক্তক্ষরণ। আমাদের চোখের অনেক সময় রোগীরা আসে, ডাক্তার সাহেব আমি হঠাৎ করে দেখছি না। এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, তারপরও সচেতনতার জন্য এই ভিডিওটি বারবার করি। কারণ হচ্ছে হলো যে এই ধরনের পেশেন্ট আমাদের কাছে যখন আসে তখন দেখা যাচ্ছে যে রোগীগুলো অনেক দেরি করে আসে। তার চোখের রক্তক্ষরণ হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছিল ডায়াবেটিক্স। যাদের অনেক বছর ধরে ডায়াবেটিক্স হয়ে আছে কিংবা যাদের অনেক বছর ধরে শরীরে উচ্চ রক্তচাপ আছে তাদের, এবং দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপ যেটা নিয়ন্ত্রণে নেই, রক্তচাপ কন্ট্রোল হচ্ছে না, তাদের বেশি রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। আরও কিছু রোগ আছে যেটা হচ্ছে হলো ভাস্কুলাইটিস, যেটা uveitis নামের কিছু একটা রোগ আছে। ইউভাইটিসের কারণেও অনেক সময় যেটা ভাস্কুলাইটিস রেটিনি নামে আমরা পরিচিত, এই ক্ষেত্রে চোখের মধ্যে রক্তক্ষরণ হতে পারে। এখন চোখের রক্তক্ষরণ হলে আপনি কি করবেন, আবার রক্তক্ষরণ হলে কি করবেন, কিংবা রক্তক্ষরণ হয়েছে আপনি এটা ধারণা করবেন কিভাবে, কিংবা কী কী সাইন সিমটম বুঝলে দেখলে আপনি মনে হবে যে আপনার রক্তক্ষরণ হয়েছে। এটা অনেকগুলো সাইন সিমটমের মধ্যে একটা সাইন সিমটম হচ্ছে হলো আপনি হঠাৎ করে সাডেন দৃষ্টি কমে যাওয়াটা। দেখা যাচ্ছে আপনি সুন্দর দেখছেন সব কিছু, সকালবেলা সুন্দর দেখছেন, হঠাৎ করে আপনি কোনো একটা জোরে হাঁচি দিলেন কিংবা কোনো জায়গায় গেলেন, হঠাৎ করে নামাজ পড়তে গেলেন কিংবা কোনো সিঁড়ি দিয়ে উঠতেছেন, দেখা যাচ্ছে তখন শরীরের ব্লাড প্রেশারটা পরিবর্তন হচ্ছে। এই সময় যে চোখের যে দুর্বল রক্তনালীগুলো থেকে হঠাৎ করে রক্তক্ষরণ হয়ে যায়, কিংবা উচ্চ রক্তচাপের জন্য রাত্রেবেলায় ঘুমিয়েছেন, ঘুম থেকে উঠে দেখছেন দেখছেন না, কিংবা কুয়াশার মতো দেখছেন, কুয়াশা মানে সামনে মেঘের মতন কিছু নড়াচড়া করছে। এটা হচ্ছে হলো এই ধরনের সমস্যা হলে আপনাকে মাঝে মাঝে চিন্তা করতে হবে এটা চোখে হয়তো বা কোনো রকমের রক্তক্ষরণ হয়েছে কিংবা কোনো ইনফ্লামেশন হয়েছে, প্রদাহ হয়েছে, অথবা অনেক সময় বলতে পারেন যে চোখের রেটিনা ছিঁড়ে গেছে, যার কারণে হঠাৎ করে দৃষ্টি কমে গেছে। এই চোখে রক্তক্ষরণ হলে যেই কাজটা প্রথমেই করতে হবে, অবশ্যই একজন রেটিনা স্পেশালিস্টের কাছে চোখটা দেখাতে হবে। ইমিডিয়েটলি হয়তোবা আপনার যেখানে retina specialist নেই সেখানে আপনি একজন নিকটবর্তী ডাক্তারকে দেখাতে পারেন। ইমিডিয়েটলি যেই চিকিৎসাটা উনি দেখে উনি যেটা মনে করবে সেই চিকিৎসা নিতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই রেটিনা স্পেশালিস্টের কাছে যেতে হবে, কারণ এর ট্রিটমেন্ট হবে আপনার চোখের রক্তক্ষরণের কী পরিমাণ রক্ত আছে সেটার উপর নির্ভর করে। এখন এই রক্তের পরিমাণটা দেখার জন্য আমাদের চোখে আলট্রাসোনোগ্রাফি করে দেখবো রক্তের পরিমাণটা কীরকম, কিংবা রেটিনা ছিঁড়ে গেছে কিনা ওটাও আমরা দেখব। তারপরে হচ্ছে হলো আমাদের কোন কোন জায়গায় রক্তক্ষরণ হয় নাই যেখানে আমাদের হইতে পারে ভবিষ্যতে, সেগুলো আমরা ইভ্যালুয়েট করব। এই ধরনের কন্ডিশনগুলো আমরা কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে করি এবং সাথে ব্লাড টেস্ট দিই। কেন ব্লাড টেস্ট দিই? কেন হচ্ছে হলো এই যে এই এক চোখে রক্তক্ষরণ হয়েছে, আপনি ব্লাড টেস্টের মধ্যে বুঝতে পারবো যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কি না, কিংবা উচ্চ রক্তচাপের কারণগুলো আমরা ধারণা করতে পারবো, কিংবা শরীরের কোলেস্টেরল বেশি, ট্রাইগ্লিসারাইড বেশি, এই জিনিসগুলো আমরা জানতে পারবো। তখন আমরা পরীক্ষার মাধ্যমে জানতে পারলে অন্য চোখের জন্য যে সমস্যাগুলো হতে পারে সেইটা আমরা আগে নিয়ন্ত্রণ করব। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হলো আপনাকে আমাদের চিকিৎসা। চিকিৎসা যদি রক্তের পরিমাণ কম হয় আমরা ওষুধের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করতে পারি। তার এক নম্বর হচ্ছে হলো আপনার মনে করেন যে চোখে ইঞ্জেকশন দিলাম, অনেক সময় চোখে ইঞ্জেকশন দেওয়ার একটা অপশন থাকে যে রক্তক্ষরণটাকে স্টপ করার জন্য, কিংবা আমাদের শরীরের ভিতরে আমরা মুখে খাওয়ার কিছু ওষুধ দিলাম যে ব্লাডটা ক্লট হওয়ার জন্য। এটা যদি না কমে আমরা পরবর্তীতে সার্জারি যেতে হবে। কি কেন সার্জারি যেতে হবে? কারণ এই রক্তটা যদি না যায়, চোখের মধ্যে জমে থাকে, তাহলে এটা আস্তে আস্তে ভবিষ্যতে সমস্যা হতে পারে এবং চোখটা আস্তে আস্তে দৃষ্টি চলে যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অপারেশন করতে দেরি করি, আমরা যত দেরি করি এটার দৃষ্টি ইমপ্রুভ হওয়ার যে সম্ভাবনা থাকে সেটাও চলে যায়। কিছু কিছু রোগী আছে যারা অপারেশনের পরেও অনেক সময় ভালো দেখে না। এইটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। কিন্তু চোখে রক্তক্ষরণ হলে আমাদের কি করানো উচিত, আমরা কখন কার কাছে যাব এবং আমরা রক্তক্ষরণ হয়েছে ধারণা করতে পারি, এই ধরনের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এরকম ভিডিও আপনারা যদি আরও দেখতে চান অবশ্যই Dr Mominul Islam YouTube page subscribe করে রাখুন এবং Dr Mominul Islam ফেসবুক পেজটি একটু লাইক দিয়ে রাখেন, কারণ এরকম অনেক ভিডিও আমি রেগুলার দিচ্ছি সচেতন করার জন্য। শুধুমাত্র আপনি যদি সচেতন হন তাহলে এটা অনেক আগেই আমরা সমাধান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।